হ্যালো বন্ধুরা, অনিতা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি ভালো আছো, সুস্থ আছো এবং আমার ভিডিওতে দেখো কি করছি আমরা
সবাই। সবাই পুজোর জন্য এখানে আলতা পরে নিচ্ছে। আলতা পরে সবাই রেডি হবে, এমনি সব কিছু রেডি হয়ে গেছে। তো এখানে রান্না বান্না শুরু করে দিয়েছে। এখানে মা আর জামাইবাবু মিলেই রান্না করছে। তো এখানে ঠাকুরমশাই চলে এসছে, এখন পুজো শুরু করবে। তো এখানে সব রেডি হয়ে গেছিলো, তো ওনাকে হাতে হাতে একটু টুকটাক কাজ করে দিচ্ছে সবাই মিলে। তো এখানে যারা যারা পুজো করবে তারা পুজোতে বসে গেছে। তো এখানে পুজো কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে খেতে দিয়ে দিয়েছে সবাইকে, বাড়ির লোকজন সবাইকে। আর পাড়া প্রতিবেশীদের জন্য রাত্রে আয়োজন করা হয়েছে। তো রাত্রে সবার জন্য এরকম আয়োজন করা হয়েছে, হাতে হাতে প্রসাদ দিয়ে দিয়েছিলাম। তো অনেক লোক ছিল, তো হাতে হাতেই দিয়ে দিচ্ছি।